তিন দিন ধরে একই অবস্থায় খালেদা জিয়া, এভার কেয়ারে চিকিৎসা চলবে বললেন ডক্টর জাহিদ হোসেন। এদিকে খালেদা জিয়ার সুস্থতা কামনায় ছারছিনা শরীফের লাখো মুসল্লির দোয়া। জানাবো ভোটের প্রচার মিত্র ঠেকাতে কৌশলী বিএনপি। এবং সর্বশেষ জানাবো খালেদা জিয়াকে বিদেশে নেওয়ার অবস্থা এখন নেই বললেন মির্জা ফখরুল। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। তিন দিন ধরে একই অবস্থায় খালেদা জিয়া এভার কেয়ারে চিকিৎসা চলবে বললেন doctor Zahid Hossain. B N P chairperson Begum Khaleda জিয়ার শারীরিক অবস্থা গত তিন দিন ধরে একই রকম রয়েছে। রাজধানীর এভার কেয়ার হাসপাতালে দেশি বিদেশি চিকিৎসকদের পরামর্শে তার চিকিৎসা চলছে এবং আপাতত এখানেই চলবে। এভার কেয়ার হাসপাতাল ফটকে এক সংবাদ সম্মেলনে এই তথ্য জানান বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য ও খালেদা জিয়ার ব্যক্তিগত চিকিৎসক অধ্যাপক doctor A Z M Zahid Hossain. Khaleda জিয়ার চিকিৎসা ও শারীরিক অবস্থা নিয়ে সর্বশেষ তথ্য জানাতে তিনি সাংবাদিকদের সঙ্গে কথা বলেন। তিনি জানান, সাবেক প্রধানমন্ত্রীর চিকিৎসায় দেশের চিকিৎসকদের পাশাপাশি যুক্তরাজ্য, সৌদি আরব, চীন ও যুক্তরাষ্ট্রের বিভিন্ন হাসপাতালের চিকিৎসকদের পরামর্শ নেওয়া হচ্ছে। তাদের যৌথ আলাপ আলোচনার ভিত্তিতে এখানে তার চিকিৎসা অব্যাহত আছে এবং অব্যাহত থাকবে। জাহিদ হোসেন বলেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সার্বক্ষণিকভাবে খালেদা জিয়ার চিকিৎসা ব্যবস্থা তদারক করছেন এবং দিক নির্দেশনা দিয়ে যাচ্ছেন। সেই সঙ্গে তার দুই পুত্রবধূ, ছোট ভাই সহ অন্যান্য স্বজন ও দলীয় নেতারা সহযোগিতা করছেন। বিএনপি চেয়ারপারসনকে দেখতে হাসপাতালে ভিড় না করে দোয়া করার জন্য অনুরোধ করেন দলের এই নেতা। তিনি বলেন, তাদের নেত্রীর জন্য সারা পৃথিবীর মধ্যে সবচেয়ে ভালো চিকিৎসা ব্যবস্থার আয়োজন এখানে করা হয়েছে। সাবেক প্রধানমন্ত্রীর সর্বশেষ শারীরিক অবস্থা সম্পর্কে জানতে চাইলে জাহিদ হোসেন বলেন, তার অবস্থা গত তিন দিন ধরে সাতাশ থেকে উনত্রিশ নভেম্বর একই পর্যায়ে আছে। চিকিৎসকরা যে চিকিৎসা দিচ্ছেন তা তিনি গ্রহণ করতে পারছেন। খালেদা জিয়াকে দেশের বাইরে নিয়ে যাওয়া প্রসঙ্গে জাহিদ হোসেন জানান, এটি নির্ভর করছে তার সার্বিক সুস্থতা ও দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত মেডিকেল বোর্ডের সিদ্ধান্তের ওপর, যা পরবর্তীতে নেওয়া হবে এবং তা তখন সাংবাদিকদের জানানো হবে। খালেদা জিয়ার সুস্থতার কামনায় ছারছিনা শরীফে লাখো মুসল্লির দোয়া। খালেদা জিয়ার সুস্থতা কামনায় ছারছিনা শরীফের লাখো মুসল্লির দোয়া। আমিরে হিজবুল্লাহ ছারছিনা দরবার শরীফের পীর সাহেব আলহাজ হজরত মাওলানা শাহ আবু নসর নেসার উদ্দিন আহমেদ হুসাইন গতকাল বাদ জোহর ছারছিনা শরীফের লাখো মুসল্লিকে নিয়ে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার আশু রোগ মুক্তি কামনা দোয়া করেছেন এবং তার আশু সুস্থতা কামনা করেছেন।
বাদ মাগরিব তিনি তালিমান্তে বলেছেন, পথহারা দিশেহারা মুসলমানদেরকে হেদায়েত ও সফলতার পথের দিশা দিতে মহান আল্লাহ তাআলা যুগে যুগে অসংখ্য নবী ও রাসূল প্রেরণ করেছেন। আমরা আখেরি নবী ও রাসূল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। তিনি আমাদের সত্য মিথ্যা নাজাতের পথ দেখিয়েছেন, আল্লাহর নৈকট্য অর্জনের পন্থা শিখিয়েছেন। একজন মুমিনের জীবনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি মহব্বতের গুরুত্ব অপরিসীম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত ছাড়া ইমানের পূর্ণতা আসে না, আর নিছক ভালোবাসাই যথেষ্ট নয়, বরং পার্থিব সবকিছুর ওপর এই ভালোবাসাকে প্রাধান্য দিতে হবে এবং তার আনুগত্যের মাধ্যমে ভালোবাসার প্রকাশও ঘটাতে হবে। নবীজির প্রতি ভালোবাসা যেমনিভাবে ঈমান ও আমলে উৎকর্ষ লাভের উপায়, তেমনি তা আখিরাতে মহা সাফল্য অর্জনের সম্বল। আর প্রত্যেক মুমিনের কাঙ্ক্ষিত সেই সাফল্য হল আখিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গ লাভ। গতকাল ছারছিনা দরবার শরীফের একশো পঁয়ত্রিশতম তিন দিন ব্যাপী ইসালে সাওয়াব মাহফিলের প্রথম দিন বাদ মাগরিব মাহফিলের সমবেত লাখো ভক্ত মুরিদানের উদ্দেশ্যে হজরত পীর সাহেব একথা বলেন। ভোটের প্রচার মিত্র ঠেকাতে কৌশলী বিএনপি। দুই আড়াই দশক ধরে একে অপরের মিত্র ছিল বিএনপি ও জামায়াত ইসলামী। রাজপথের লড়াই আর ভোটের হিসাব মিলিয়েছে তারা একসঙ্গে। কিন্তু জুলাই অভ্যুত্থান ও তার পরের পরিস্থিতি পাল্টে দিয়েছে সব হিসাব। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে এই দল দুটি এখন পরস্পরের প্রধান প্রতিদ্বন্দ্বী। তাই ভোটের মাঠে এতদিন যারা একসুরে কথা বলেছে, এখন তারাই আক্রমণের তীর ছুড়ছে একে অপরকে লক্ষ্য করে। এই সব কিছু মাথায় রেখেই ভোটের প্রচারে কৌশল ঠিক করছে বিএনপি। বিএনপির যুগ্ম মহাসচিব সৈয়দ এমরান সালেহ প্রিন্স গতকাল মঙ্গলবার আজকের পত্রিকাকে বলেন, বিএনপির সঙ্গে ভোট যুদ্ধে পারবে না জেনে জামায়াত বিএনপিকে নিয়ে অপপ্রচার চালাচ্ছে। আবার দাঁড়িপাল্লায় ভোট দিলে নাকি জান্নাতে যাওয়া যাবে এমন কথা বলেও ভোটারদের আকৃষ্ট করার চেষ্টা করছে তারা। এই প্রচার ঠেকাতে বিএনপি কি কৌশল আঁটছে জানতে চাইলে ইমরান সালেহ বলেন, আমাদের কৌশল একটাই, আমরা ভোটারদের কাছে যাচ্ছি, তাদের কাছে পরিকল্পনার কথা বলছি। আশা করছি জনগণ বিএনপিকেই বেছে নেবে। বিএনপি ও জামায়াতের আনুষ্ঠানিক গাঁটছড়ার শুরু মূলত দু হাজার এক সালের নির্বাচন সামনে রেখে চার দলীয় জোট গঠনের পর থেকে। সেই নির্বাচনে জিতে ক্ষমতায় যায় এই জোট। বিএনপির সঙ্গে মন্ত্রিসভায় স্থানও পায় জামায়াত। এরপর থেকে দল দুটি জোট ও সমঝোতার ভিত্তিতে যৌথভাবে পার করেছে নির্বাচনী বৈতরণী। যদিও দু হাজার আঠারো সালের নির্বাচনের পর থেকে নানা কারণে দল দুটির সম্পর্কে টানাপোড়েন শুরু হয়। আর চব্বিশের গণ অভ্যুত্থান পরবর্তী পরিস্থিতিতে রাজনীতির মাঠে দল দুটির অবস্থান এখন সরাসরি মুখোমুখি। আওয়ামী লীগ নির্বাচন করতে পারছে না, জাতীয় পার্টি নির্বাচনে থাকতে পারবে কিনা বা কিভাবে থাকবে তা এখনও পর্যন্ত অস্পষ্ট।
আসন্ন নির্বাচনে বিএনপি ও জামায়াত তাই এখন পরস্পরের প্রধান প্রতিদ্বন্দ্বী। কয়েক মাস ধরে দল দুটির নেতারা তাই পরস্পরকে সমানে আক্রমণ করে যাচ্ছেন। রাজনীতির ময়দানে কে কার কোন দুর্বলতা নিয়ে খোঁচা দেবেন সেটারই মহড়া চলছে এখন। নির্বাচনের প্রচার যখন শুরু হবে, ভোট টানতে এই আক্রমণ আরও জোরালো হবে। বিএনপির সূত্রগুলো বলছে, নির্বাচন সামনে রেখে আওয়ামী লীগের ভোট ব্যাংকে নজর দিয়েছে জামায়াতে ইসলামী। আওয়ামী লীগের পাশাপাশি সংখ্যালঘুদের ভোটও ঘরে আনতে চায় দলটি। এই চাওয়া পূরণ করতে ভোটের মাঠে জামায়াতের পক্ষ থেকে যে কোনোভাবে বিএনপিকে কাবু করার চেষ্টা চালানো হচ্ছে। এর বিপরীতে একাত্তরে জামায়াতের ভূমিকাকে সামনে টেনে আনছে বিএনপি। ভোটের মাঠে পরাজিত করতে জামায়াতের দিক থেকে বিএনপিকে নিয়ে নানা অপপ্রচার চালানো হচ্ছে বলে অভিযোগ করছেন দলটির নেতারা। ভোটার আকর্ষণ করতে জামায়াতের বিরুদ্ধে ধর্মকে ব্যবহারেরও অভিযোগ এনেছেন তারা। তবে অপপ্রচারের এসব কৌশলে বিএনপির জয়রথ ঠেকানো যাবে না বলে আত্মবিশ্বাসী দলের নেতারা। বিএনপির স্থায়ী কমিটির সদস্য খন্দকার মোশাররফ হোসেন আজকের পত্রিকাকে বলেন, জনগণের ফোকাস এখন বিএনপির দিকেই। এর আগেও জনগণ যখন সুযোগ পেয়েছে বিএনপিকে রাষ্ট্র ক্ষমতায় বসিয়েছে, এবার জনগণ সেই সুযোগ পেয়েছে, কাজেই এবারও ব্যতিক্রমী হবে না বলে আশা করি। নির্বাচনী কৌশলে বিএনপি এবার তরুণদের বিশেষ গুরুত্ব দিচ্ছে। তরুণদের আকৃষ্ট করতে সভা সেমিনার আয়োজনের পাশাপাশি তাদের জন্য বেশ কিছু প্রতিশ্রুতি এরই মধ্যে দলের পক্ষ থেকে তুলে ধরা হয়েছে। দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান ও মহাসচিব সহ বড় নেতারা বিভিন্ন সভা ও কর্মসূচিতে তরুণদের উদ্দেশ্যে নানা বক্তব্য নিয়ে তাদের আশ্বস্ত করার চেষ্টা করছেন। নতুন ভোটারদের কথা উল্লেখ করে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান স্লোগান ঠিক করেছেন, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের পক্ষে হোক। তরুণদের কর্মসংস্থানের উদ্যোগ এবং তাদের জন্য বিশেষ পরিকল্পনার কথা বলছে বিএনপি। একই সঙ্গে নারীদের কর্মপরিবেশ ও নানা সেক্টরে কর্মসংস্থানের সুযোগ সৃষ্টির প্রতিশ্রুতিও দিয়ে আসছে দলটি। নির্বাচনের প্রস্তুতির কাজ অনেক আগেই শুরু করেছে বিএনপি। রাষ্ট্র সংস্কারে তাদের দেওয়া একত্রিশ দফাতে রয়েছে নির্বাচনী ইশতেহারের ইঙ্গিত। দুশো সাঁইত্রিশ আসনের সম্ভাব্য প্রার্থী ঘোষণার পর এখন ওই একত্রিশ দফাকে সামনে রেখে জাতীয় নির্বাচনের ইশতেহার তৈরির কাজ করছেন দলের নীতি নির্ধারকেরা। নির্বাচনী প্রচারে সারা দেশে এবার লিফলেট বিতরণ করারও সিদ্ধান্ত নিয়েছে দলটি। গত সোমবার রাতে অনুষ্ঠিত বিএনপির সর্বোচ্চ নীতি নির্ধারণী ফোরাম স্থায়ী কমিটির বৈঠকে এই সিদ্ধান্ত হয়। নির্বাচনের প্রস্তুতি নিয়ে ওই বৈঠকে বিশদ আলোচনা হয় বলে জানা গেছে। লিফলেট বিতরণের এই সিদ্ধান্তের বিষয়ে দলীয় সূত্র বলছে, আগামী দিনে রাষ্ট্র ক্ষমতায় গেলে দেশ পুনর্গঠনে প্রতিটি সেক্টরে কর্মপরিকল্পনা দেশবাসীর সামনে লিফলেটের মাধ্যমে তুলে ধরার বিষয়ে সিদ্ধান্ত হয়। এসব লিফলেটে মোটা দাগে দেশের উন্নয়নে বিএনপির কর্মপরিকল্পনা, নাগরিকদের নিরাপত্তা ও আইন শৃঙ্খলা রক্ষায় কি পদক্ষেপ নেবে, রাষ্ট্র মেরামতে একত্রিশ দফা সহ নানা প্রতিশ্রুতি তুলে ধরা হবে। শিক্ষা, কর্মসংস্থান, স্বাস্থ্য খাত, কৃষি ও খাদ্য, শিল্প খাত, ব্যবসা বাণিজ্য, ক্রীড়া, প্রশাসন, দুর্নীতি প্রতিরোধ সহ প্রতিটি সেক্টরকে বিশেষভাবে গুরুত্ব দিয়ে সুনির্দিষ্ট পরিকল্পনা তুলে ধরে আলাদা লিফলেটের মাধ্যমে প্রচার করবে বিএনপি। প্রতিটি এলাকায় সুবিধা অসুবিধা আর জনগণের চাওয়া পাওয়াকে প্রাধান্য দেওয়া হবে লিফলেটে। এছাড়া তরুণ প্রজন্ম ও নারী ভোটারদের দৃষ্টি আকর্ষণ করতে লিফলেটে বিশেষ উদ্যোগ নেওয়া হবে। এসব লিফলেট দেশের প্রতিটি ঘরে পৌঁছে দেওয়ার জন্য নেতাকর্মীদের প্রতি বিশেষ নির্দেশ থাকবে। সূত্র আরও বলছে, লিফলেটে প্রতিহিংসা ও প্রতিশোধের রাজনীতির বিপরীতে সব মত ও পথের সমন্বয়ে বাংলাদেশি জাতীয়তাবাদের ভিত্তিতে একটি অন্তর্ভুক্তিমূলক, বৈষম্যহীন ও সম্প্রীতিমূলক রাষ্ট্র প্রতিষ্ঠার কথা বলা হবে। সরকারের প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভার নির্বাহী ক্ষমতায় ভারসাম্য আনা ও রাষ্ট্রীয় ক্ষমতার ভারসাম্য প্রতিষ্ঠার লক্ষ্যে নির্বাহী বিভাগ, আইন বিভাগ ও বিচার বিভাগের ক্ষমতা, দায়িত্ব ও কর্তব্যের সুসমন্বয় করার কথা থাকবে। এছাড়া বিশিষ্ট নাগরিক ও অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিদের সমন্বয়ে সংসদে উচ্চকক্ষ বিশিষ্ট আইনসভা প্রবর্তন করা, স্থানীয় সরকার নির্বাচনে প্রতীক বাতিল করা, আগামী দিনে ইভিএম নয় সব কেন্দ্রে পেপার ব্যালটের মাধ্যমে ভোট নিশ্চিত করা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।